আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীর বয়স কত হতে হবে, কোন ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে, অনলাইনে আবেদনের শুরু ও শেষ তারিখ কবে এবং আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আমরা মূল ভিডিওতে যাই। দুইটি ক্যাটাগরিতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। দুই নম্বরে দেখুন, মহিলা কারারক্ষী, বেতন স্কেল ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, সতেরোতম গ্রেডে একশো সাতাশ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা এক দশমিক পাঁচ সাত মিটার মহিলাদের ক্ষেত্রে, বুকের মাপ মহিলাদের ক্ষেত্রে ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার, ওজন মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম পঁয়তাল্লিশ কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এক নম্বর দেখুন, কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, সতেরোতম গ্রেডে তিনশো আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা ন্যূনতম এক দশমিক ছয় সাত মিটার পুরুষের ক্ষেত্রে হতে হবে। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে ন্যূনতম একাশি দশমিক দুই আট সেন্টিমিটার হতে হবে। ওজন পুরুষের ন্যূনতম বাউন্ন কেজি ওজন হতে হবে। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীর বয়স ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী প্রার্থীকে P R I S O N dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় সতেরো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ষোলো তিন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। আবেদনকারী প্রার্থীকে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ছাপান্ন টাকা আবেদন সাবমিটের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি পরিশোধ করতে হবে। ধন্যবাদ।